আসসালামু আলাইকুম আমি কিন্তু যা কিছু বলবো আমি কিন্তু ধরবো এটা খুব ইন্টারেস্টিং আজ থেকে প্রায় আড়াই হাজার বছর আগের ঘটনা এটা এটা প্রাচীন গ্রীষে ঘটছিল ঘটনাটা ঘটনাটা এরকম যে একটা মাঠের মধ্যে বিশ পঁচিশ জন মিলে গল্প গুজব করতেছে হঠাৎ করে গল্প করতে করতে একজন হচ্ছে অজ্ঞান হয়ে পড়ে গেছে যখন অজ্ঞান হয়ে পড়ে গেছে তারপরে তার সারাটা শরীর ভূমিকম্প হলে মাটি যেমন কাঁপতে থাকে এরকম করে সারাটা শরীর কাঁপতেছিল বেশ কিছুক্ষণ কাঁপলো আশেপাশের লোক চিন্তা করতেছে এ নিশ্চয়ই বোধহয় কোনো অপকর্ম করছে কোনো মানে হয় অন্যায় করছে এই কারণে ঐশ্বরিক কোনো শক্তি তাকে হচ্ছে অজ্ঞান করে এরকম করে শরীরের মধ্যে দেখতে পাচ্ছে না কিন্তু হচ্ছে যে পানিশমেন্ট দিচ্ছে শাস্তি দিচ্ছে তো রকম এক দেড় মিনিট হওয়ার পরে কাপড়ি যখন বন্ধ হলো কিছুক্ষণ পরে এদিক ওদিক থেকে পানি নিয়ে এসে তার গায়ে ছিটাই দিছে সেই লোকটা বলতেছে কি হয়েছে আর কিছুই খেয়াল নাই আশেপাশের লোক বলতেছে না তোমার নিশ্চয়ই কোনো খারাপ কিছু করছো তোমাকে আর আমাদের সাথে রাখা যাবে না তোমার বিচার করতে হবে বিচার করার জন্য তাকে ওইখানকার যে বিচারক কমিটি ছিল মানে জোর জবরদস্তি করে টেনে হেসরে তাকে সেখানে নিয়ে গেছে নিয়ে যাওয়ার পরে যারা বিচারক আছেন তারা জিজ্ঞেস করছে যে তোমার সম্বন্ধে যে অভিযোগ আসছে এইটার ব্যাপারে তোমার বলার কি আছে তো ওই লোক তো অজ্ঞান হয়ে গেছিল সে জানেও না যে কি করছে সে আমি তো কিছুই জানি না কিছুই খেয়াল করতে পারছি না আশেপাশে সবাই বলতেছে যে না এরকম ঘটনা ঘটছে সে অজ্ঞান হয়ে গেছিল তার সারাটা শরীর ভূমিকম্প হলে মাটি যেমন কাঁপতে থাকে তার সারা শরীর কাঁপতেছিল তখন বিচারকরা এদিক ওদিক তাকাইলো সবাই একই সাক্ষী দিচ্ছে এবং বিচারকরা বুদ্ধি সুদ্ধি করে বললো যে তুমি নিশ্চয়ই এমন কিছু করছো এই সমাজে তোমার আর রাখা যাবে না তোমাকে এক সপ্তাহের মতো সময় এখানে আমরা আলাদা করে ওই যে করোনায় আক্রান্ত হইলে যেমন একদম আলাদা করে রাখতো না শুধু আলাদা করে হচ্ছে যে চেহারা দেখার বুদ্ধি নাই খাবার দাবার দিত এরকম করে এক সপ্তাহ রাখবো তারপরে তোমাকে এই খান থেকে দ্বীপ থেকে বের করে অন্য জায়গায় নির্বাসনে বাড়াই দেওয়া হবে প্রাচীন গ্রীস দেশে হাজার বছর আগে যখন যে কেউ এরকম ঘটনার পথে পড়ত। তখন তাকে হচ্ছে এরকম করে জোর জবরদস্তি করে ওই বিচারকদের সামনে নিয়ে আসতো বিচারকরা যখন শুনতো যে 8 10 জন বলতেছে যে হ্যাঁ এই লোকের এই রকম ঘটনাই ঘটছে তখন তাকে এক সপ্তাহ এক জায়গায় আটকে রাখার পরে তারপরে নির্বাসনে অন্য জায়গায় পাঠিয়ে দিত তাই এরকম করে প্রায় 15 20 বছর ধরে চলছে এই ঘটনা প্রাচীন গ্রীসে হঠাৎ করে একটা অদ্ভুত ঘটনা ঘটছে ঘটনাটা হচ্ছে একদিন বিচার চলছে একজন এরকম অজ্ঞান হয়ে গেছিল তার শাস্তি তার পানিশমেন্ট কি হবে এটা নিয়ে যখন বিচারকরা হচ্ছে আলোচনা করছেন হঠাৎ করে একজন বিচারক অজ্ঞান হয়ে গেছে এবং সেই বিচারকের সারাটা শরীর ভূমিকম্প হইলে যেমন কাঁপে রকম তার শরীরটা কাঁপতেছিল মানুষজন চিন্তা করতেছে যার প্রধান বিচারক মানে বিচারকদের যে প্যানেল আছে তার মধ্যে প্রধান বিচারক যিনি উনি অজ্ঞান হয়ে গেছে এবং তার সারাটা শরীর কাঁপতেছে এখন অন্যান্য বিচারকরা চিন্তা করতেছে এনার বিচার কে করবে এনাকে কি পানিশমেন্ট দেওয়া যাবে কি না এবং অন্য বিচারকরা বলতেছে না আমরা যতদিন থেকে আসি ইনি তো হচ্ছে আমাদের চিফ জাস্টিস এনার তো কোনো রকমের অন্যায় দেখি নাই কোনো খারাপ কাজ দেখি নাই সারা জীবন খালি মানুষের উপকার করছে এই লোক হঠাৎ করে অজ্ঞান হইলো কারণ দেখি তখন ওনার একটা সিদ্ধান্ত নিল যে আচ্ছা এইটার আসলে কি অন্য কোনো কারণ আছে নাকি সেটা জানার কোনো বুদ্ধি আছে কিনা তখন হঠাৎ করে একটা লোক হাত তুলছে হাত তুলে বলতেছে যে গোটাল শরীর নিয়ে গবেষণা করে এরকম একজনের খোঁজ ওনার কাছে আসে বলছি ঠিক আছে তাহলে ওইখানে আমরা যাই ওইখানে গিয়ে জানার চেষ্টা করি যে উনি এইটার অন্য কোনো কারণ আছে কিনা সেটা বলতে পারেন কিনা একটা তদন্ত কমিটি ওই সবচেয়ে জ্ঞানী লোক যিনি সারা শরীর নিয়ে গবেষণা করে ওনার কাছে চলে গেছেন যে গোটাল ঘটনাটা সংক্ষেপে বলে দিয়েছেন ওই জ্ঞানী লোক যার কাছে গেছে উনি হচ্ছেন আমরা যে মেডিকেল সায়েন্স পড়ি এইটার ফাউন্ডিং ফাদার আসলে ফাউন্ডিং ফাদার বললে একটু ভুল হবে ওনার নাম হচ্ছে হিপোক্রিটাস যারা ডক্টর তারা জানে যখন মেডিকেলের চান্স পায় তখন যার নামে ও দেয় তার নাম হচ্ছে হিপোক্রিটাস এবং ইন্টারেস্টিং জিনিস উনি ওনারদের ঘটনাটা শুনে বলছে ঠিক আছে আমাকে কয়েকটা দিন টাইম দেন আমি এটা নিয়ে একটু গবেষণা করি একটু ভাবনা চিন্তা করি তারপর আপনাদের বলবো বাস ওনারা চলে গেছে দেড় দুই সপ্তাহ পরে উনি ওনাদের কাছে লোক পাঠাইছে যাই আমি কারণ খুঁজে পেয়েছি সব লোক অধীর আগ্রহে অপেক্ষা করতেছে কারণটা কি যখন হিপোক্রিটাসের ওয়ান টু ওয়ান সামনাসামনি আসছে তখন উনি বলতেছেন যে আপনারা যে মনে করছেন যে কোনো ঐশ্বরিক শক্তি এ কোনো অপরাধ করছে কোনো পাপ করছে এই কারণে তাকে হচ্ছে যে অজ্ঞান করে এরকম করে মারধর করতেছে আপনারা দেখতে পাচ্ছেন না ব্যাপারটা মোটাই এরকম না তা ব্যাপারটা কি বলছে ব্যাপারটা হচ্ছে মাথার মধ্যে বিভিন্ন ক্রিয়া বিক্রিয়া হয় এই ক্রিয়া বিক্রিয়া ফোর ফোরটি হইলে যেমন ওই যে ভোল্টেজ আছে না এমন হয়ে যায় দেখা যাচ্ছে মেশিন টেশিন সব অকেজ হয়ে গেছে ওর ওই সময় অকেজ হয়ে গেছে এবং এই কারণে সেন্সলেস হয়ে গেছে এবং সারাটা শরীর কাঁপতেছিল এই কথা শোনার পরে অনেকে একটু বিশ্বাস করছে অনেকে একটু অবিশ্বাসও করছে যে বিচারককে বাঁচানোর জন্য এরা কোনো ভিতরে ভিতরে কায়দাকানুন করছে নাকি ওনারা ওইখান থেকে হিপোক্রিটাসের কাছ থেকে যখন ফিরে আসছে আসার পরে ওনাদের কাছে আলাদা করে একটা লোক ওইখানে বন্দি করা ছিল কিন্তু ওনা নির্বাচনে পাঠায়নি কেন কারণ হচ্ছে যে বিচারক নিজেই হচ্ছে যে অজ্ঞান হয়ে গেছে যে আসলে কারণটা কি সেটা না জানা পর্যন্ত বের করা যাচ্ছে না তখন করছে কি এরা একটু রাগান্বিত হয়ে করছে যে না নিশ্চয়ই সামথিং ইজ রং কোথাও যেন একটু মিস্টেক হচ্ছে কয়েকজন যে মাথা আঘাত করে দ্বিখিত করে ফেলছে মাথার খুলি যদি খুলে ফেলে তখন দেখা যাবে যে একটা গ্লাসের মধ্যে যদি পানি রাখি ওর মধ্যে মাখন ডাকলে যেমন হয় গোটাল মাথাটার মধ্যে আমাদের ব্রেনটা অনেকটা মাখনের মতো তো ওরা দেখতেছে কই কিছুই তো দেখা যায় না কোনো ক্রিয়া বিক্রিয়া নাই নিশ্চয়ই তাহলে ওই জ্ঞানীর লোক কোনো কানুন করে আমাদের মানে হচ্ছে যে বোকা শোকা বানাই দিচ্ছে এরা আবার ওইখানে দৌড়েছে যাওয়ার পরে বলছে যে কই আমরা তো কোনো ক্রিয়া বিক্রিয়া দেখতে পাচ্ছি না উনি তখন ওনাদের বুঝাইছে যে দেখো মাথার মধ্যে যে ক্রিয়া বিক্রিয়াটা হয় এইটা যদি লক্ষ লক্ষ কোটি কোটি ক্রিয়া বিক্রিয়া এক জায়গায় করি একটা ছোট্ট বালুকনার সমান হবে না বলে তাই নাকি কয় হ্যাঁ বলছে যে মাথার মধ্যে ক্রিয়া বিক্রিয়া হচ্ছে এবং এইটার কারণেই এই লোকটা অজ্ঞান রয়েছে আজ থেকে আড়াই হাজার বছর আগে যখন কোনো টেকনোলজি ছিল না কোন পরীক্ষা নিরীক্ষা ছিল না তখন হিপোক্রিটাস এই ঘটনাটা বলছে এবং এখন আমরা হচ্ছে মাথাকে স্ক্যান করি স্ক্যান করার জন্য একটা পরীক্ষার নাম আছে আমি কিন্তু ধরবো বি কেয়ারফুল পরীক্ষাটার নাম হচ্ছে ই ইজি কি নাম আচ্ছা মনে রাখার একটা সহজ বুদ্ধি বলি হার্টের পরীক্ষা করার জন্য ইসিজি করি না মাঝখানে সিটা কেটে দিব সি এর জায়গায় ই দিব ই ইজি কি নাম ইলেকট্রো এনসেফালোগ্রাম মানে এটা কি ব্রেইনের মধ্যে প্রতি মুহূর্তে তরঙ্গ চলতেছে ঢেউ আমি তো বলি কি যে আমাদের ব্রেইনটা হচ্ছে একটা সমুদ্রের মতো সমুদ্রের কথা শুনলে প্রথম মাথায় কি আসে ঢেউ অ্যাবসলুটলি ঢেউ প্রত্যেক মুহূর্তে ব্রেইনের মধ্যে ঢেউ চলতেছে অনেক স্টুডেন্ট যে অল্প করে ভালো করে সেই বুদ্ধি আজকে আমরা ইনশাল্লাহ শেয়ার করব। এবং হাফেজ যে হয় মানুষ অল্প ব্রেইন মাথায় কিছু থাকে না কোরআন পড়তে গেলে সে শিখে ফেলছে আল্লাহ কোরআনের মধ্যে এমন একটা অসাধারণ সামঞ্জস্যপূর্ণ শৈলী দিয়েছেন ব্রেইনের মধ্যে ওই ওয়েভটা তৈরি হয় ওই তরঙ্গটা তৈরি হয় যেই তরঙ্গ তৈরি হইলে পরে পড়ার লং টার্ম মেমোরি সেন্টারে রিজার্ভ হয় প্রত্যেকদিন পাঁচ দক্ষ নামাজ পড়ি না ব্রেইনের মধ্যে মোটা দাগে পাঁচটা ওয়েভ আছে মোটা দাগে পাঁচটা ওয়েভ এই পাঁচটা ওয়েভের মধ্যে একটা ওয়েব আছে সবচাইতে স্টুডেন্টের জন্য প্রয়োজনীয় ওয়েব এবং যে কোনো স্টুডেন্ট সে চিন্তা করতে ওই ওয়েবটা যদি আমি তৈরি তারপরে দুইটা বুদ্ধি একটা হচ্ছে ন্যাচারালি ব্রেইনের মধ্যে ওই ওয়েবটা তৈরি করা যায় যেটা তৈরি করলে পরে অল্প একটু বললেই পড়া শর্ট টার্ম থেকে লং টার্ম মেমোরি সেন্টার রিজার্ভ হওয়ার যে প্রক্রিয়াটা এটা ফাস্ট হবে আরেকটা আছে আর্টিফিশিয়ালি আর্টিফিশিয়ালি মানে আমরা নিজেরা চাইলে পরে ব্রেনের মধ্যে ওই ওয়েবটা তৈরি করতে পারবো বেশিরভাগ জনের মাথায় আসতেছে যে আসলে ওই ওয়েবটার নাম কি ঠিক না হান্ড্রেড পার্সেন্ট তাই তো আসার কথা যে ওই ওয়েবটার নাম কি যে সবচেয়ে দামি ওয়েব যেটা যেটা আমাদের দরকার ওই ওয়েবটা আসলে তৈরি হয় কিভাবে আর ওই ওয়েবটা আমরা ন্যাচারালি তো তৈরি হলে তো আলহামদুলিল্লাহ আর্টিফিশিয়ালি যদি তৈরি করতে পারি তাহলে সেটার সিস্টেমটা কি হবে তাহলে স্টুডেন্ট ভালো হয়ে যাবে একটা জিনিস এবং আজকে আমরা যা যা আমি বলছি আমার কিন্তু খেয়াল আছে এবং গরিব আছে আমি কিন্তু ধরব র্যান্ডম এবং ধরার ক্ষেত্রে আমি একটা ক্লু দেই ব্রেইনের প্রথম পরীক্ষার জন্য আমরা বলছিলাম ইসিজি না ই ইজি অ্যাবসলিউটলি ই ইজি ঠিক না ই ইজি ব্রেইনের মধ্যে ওয়েব কটা পাঁচটা সবচেয়ে ভালো আছে একটা ওয়েব যেই ওয়েবটা থাকলে পরে পড়া দ্রুত শর্ট টার্ম থেকে লং টার্ম মেমোরি সেন্টারে যাবে এবং পড়াটা সহজে আয়ত্তে আসবে এই ওয়েবটা ইংরেজির প্রথম বর্ণের নাম কি এ দিয়ে শুরু আলফা কি নাম আলফা এবং আলফা ওয়েব এইটা যখন ব্রেইনে তৈরি হয় প্রতি মুহূর্তে আটটা থেকে বারোটা প্রতি সেকেন্ডে আটটা থেকে বারোটা ঢেউ চলে কয়টা আটটা থেকে বারোটা এখন অনেকে বলতে পারে যে ভাইয়া ব্রেইনের মধ্যে জলোচ্ছ্বাস হয় যে খুব ঢেউ বাড়তেছে তাইলে কি হবে তাহলে যেটা হয় সেটার নাম হচ্ছে গামা ওয়েফ নাম গামা ওয়েফ ওই সময় প্রতি সেকেন্ডে ব্রেইনে চল্লিশটারও বেশি ষাটটা পর্যন্ত ঢেউ উঠতে পারে বেশি ঢেউ উঠলে পরে ব্রেইনে যা রাখতেছি সব ভাষায় নিয়ে চলে যাবে ব্রেইনে আর রিজার্ভ হবে না কিছু এই জন্য ব্রেইনে রিজার্ভ করার জন্য আমাদের আলফা ওয়েভ রাখতে হবে আলফা ওয়েভ কারণ প্রশ্ন হলো আলফাওয়ে ব্রেইনে ন্যাচারালি কখন তৈরি হয় সেটা আগে বলি মোহাম্মদ সাল্লাম যে বলছে যে রাতের এশার নামাজের পরে উনি কোনো মিটিং কোনো মিছিল কিচ্ছু রাখতো না কোনো কথা নাই স্ট্রেট বেড ঘুম আর্লি উনি ঘুমাইতো আমাদের ডক্টরদের মধ্যে অনেকের লাইফস্টাইল খুবই খারাপ যত বড় অফিসার লাইফস্টাইল তত খারাপ কয় যে লেট নাইট প্রোগ্রাম শয়তানি প্রোগ্রামের অন্য আরেকটা নাম বিলিপ মে লেট নাইট প্রোগ্রাম কিসের লেট নাইট যা হবে আর্লি এবং ঠিক এশার নামাজের পরে যদি আমরা ঘুমাই তাহলে ইনশাল্লাহ আমাদের ব্রেইনের মধ্যে একটা সুপার ক্লক আল্লাহ বসায় রাখছে হাইপথ অ্যালার্মের মধ্যে আছে টিক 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 করে চলতেছে ওর কোনো টাইম দেখা লাগে না অটোমেটেড অ্যালার্ম সেট আপ করা আছে অ্যালার্ম বাইক থেকে ঘড়িতে দেওয়া লাগবে না কেউ যদি এশান নামাজের পরে ইনশাল্লাহ ঘুমায় যায় ভোর তিনটা সাড়ে তিনটা চারটার মধ্যে ঘুম থেকে উঠবে কিন্তু ইন্টারেস্টিং পয়েন্টটা ওই জায়গায় না ইন্টারেস্টিং পয়েন্টটা হচ্ছে বেশিরভাগ স্টুডেন্ট বলে যে আমি রাতে ঘুমাইলাম বারোটায় সকালে উঠলাম সাতটা সাত ঘন্টা তো আমি ঘুমাইলাম আর একজন ঘুমাচ্ছে রাত নয়টায় সে উঠল ভোর চারটায় সেও সাত ঘন্টা তো অনেকের মাথায় আসে যে সাত ঘন্টা ঘুমাইলে হয়েছে কখন ঘুমাই ঘুমাই টাইম তো সাত ঘন্টায় হয়েছে ব্রেইন বোধ হয় কাজ করতেছে নো এটা ভয়ঙ্কর একটা মিস্টেক ভয়ঙ্কর হওয়ার জন্য সবচাইতে দামি প্রসিজার যতগুলো পদ্ধতি আল্লাহ দিচ্ছে তার মধ্যে নাম্বার ওয়ান ঘুম এখন ঘুমের মধ্যে ব্রেইনটা চার্জ হয় কিন্তু চার্জিং এর সিস্টেমের মধ্যে একটু আল্লাহ টেকনিক লাগাই দিছে ব্রেইনের মধ্যে যে হাইপোথ্যালামাসের মধ্যে যে মাস্টার ক্লকটা আছে সে চার্জিং সিস্টেমটা ঘন্টায় ঘন্টায় চেঞ্জ করে মানে এটা কি একটু এক্সাম্পল দেয় ধরা যাক কেউ রাত ঠিক নয়টায় ঘুমাইছে ব্রেন চার্জ শুরু হয়েছে ওই সময় সে চার্জিং পয়েন্টের মধ্যে যে চার্জারটা লাগায় রাখছে সেইটার প্রতি মুহুর্তে চার্জিং ক্যাপাসিটি একশো ওয়াট কত ওয়াট একশো এই করে সাত ঘন্টায় তাহলে কত ওয়াট চার্জ হবে সাতশো কেউ যখন রাত বারোটায় ঘুমাইতে গেছে বারোটা থেকে তিনটা এই সময় প্রতি ঘন্টায় তার চার্জিং হবে একশো ইউনিট করে কত কত তিনটার পর ষাটটা পর্যন্ত পঞ্চাশ ইউনিট করে কত ষাটটার পর ফজরে সালাম প্রত্যেক স্টুডেন্টের মধ্যে আমার মনে হয় প্রত্যেক স্টুডেন্টের মধ্যে যে প্রশ্নটা আসছে আমরা তাহলে ঘুমাবো ঠিক এশান নামাজের পড়ে তাহলে আমাদের ব্রেইনের চার্জিংটা হবে একশো ওয়াটের কত ওয়াট একশো আচ্ছা পড়ার ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট ব্রেইনে কোন ওয়েব দরকার আলফা ওয়েব ন্যাচারালি আলফা ওয়েবটা আমি পাবো আর্লি মর্নিং আর্লি মর্নিং মানে হতে পারে ভোর চারটা পাঁচটা থেকে সকাল আটটা নয়টা এই সময়ে ব্রেইনে আলফা ওয়েব থাকে এবং আলফা ওয়েবের ঢেউ প্রত্যেক মুহুর্তে আট থেকে কত আট থেকে বারো এই সময় এক ঘন্টায় যে পড়া হবে দিনের অন্য সময় যখন ব্রেইনে আলফা এব নাই ওই সময় ওই এক ঘন্টার পড়া পড়তে চার পাঁচ ঘন্টা লাগবে তার মানে হচ্ছে একটা মুসলমান স্টুডেন্ট বা যে কোনো সে যে ধর্মেরই হোক কারণ ব্রেইন সবার জন্য সেম ওয়েতে কাজ করবে আল্লাহ সবার জন্য কিছু জিনিস ইউনিভার্সাল করে দিয়েছেন একটা ব্রেইনের মধ্যে আলফা ওয়েব তৈরি করে যখন স্টুডেন্ট পড়তে থাকবে তখন দেখা যাবে যে সেই স্টুডেন্ট এক ঘন্টা পড়লে পরে চার পাঁচ ঘন্টার পড়া তার ব্রেইনের শর্ট টার্ম থেকে লং টার্ম মেমোরি সেন্টার রিজার্ভ হওয়ার প্রক্রিয়া গতিশীল হবে তার মানে যে স্টুডেন্ট আর্লি মর্নিং পড়বে সে আলফা ওয়েভ পাচ্ছে এবং তার পড়ার প্রতি খুব দ্রুত হচ্ছে এইটা হচ্ছে ন্যাচারালি এখন অনেকে বলতে পারে যে ভাই আমি ন্যাচারালি তো জানলামই আমি কৃত্রিমভাবে ব্রেইনে আলফা আলফাইফ তৈরি করতে চাই সেটার কোনো বুদ্ধি আছে কিনা এইটা সবচেয়ে ইন্টারেস্টিং যে আমি কৃত্রিমভাবে যদি তৈরি করতে পারি যখন মন চাইলো তখন ব্রেইনে আলফাইফ নিয়ে আসলাম তার মানে অল্প সময়ে পড়লাম পড়া হিউজ ভাবে হচ্ছে ইম্প্যাক্ট করে ফেললো এইটার জন্য আল্লাহ অসাধারণ একটা সিস্টেম দিয়েছেন আমাদের এবং আমি আশা করব যে কোনো পর্যায়ের লোক যে কোনো এখন থেকে এই জিনিসটা ফলো করতে পারে সেটা কি বিজ্ঞানীর অবাক হয়েছে আমরা যখন নামাজের মধ্যে দাঁড়াই নামাজ যখন কেউ পড়ে এবং মন দিয়ে মন দিয়ে নামাজ পড়া বলতে কি আমি এখন একটা ঘটনায় আসছি মন দিয়ে কেউ যখন নামাজ পড়ে ওই সময় তার ব্রেইনের মধ্যে আলফা ওয়েব তৈরি হয়ে যায় কি হয় আলফা নামাজ পড়ে আসলাম এবং ইসলামে কিন্তু ফরজ নামাজটা মসজিদে পড়ার পরে অন্য যে কোনো নামাজ বাড়িতে পড়তে উৎসাহিত করছে আমার তো মাঝে মধ্যে মনে হয় যে বাড়িতে নামাজ পড়েই বইটা একটু হাতে নেওয়া উচিত বইটা একটু হাতে নিলাম নিয়ে একটু যদি পড়ি ব্রেনালফা ওয়েভ তৈরি হয়েছে আছে অনেকের মাথায় প্রশ্ন আসে যে ভাই নামাজ পড়লাম ব্রেইনে আলফা তৈরি হলো কতক্ষণ থাকবে এটা বোঝানোর একটা एग्जांपल দেই ফ্যান একটা চলতেছে যদি বন্ধ করি সাথে সাথে কি অফ হবে ঘুরবে না অ্যাবসলিউটলি এই ঘটনাটা ব্রেইনে ঘটে যখন আলফা নামাজ পড়লাম নামাজের পরে যদি 20টা মিনিট পড়ি 20টা মিনিট 20 মিনিটে দেখব অন্য সময়ের डेढ़ দুই ঘন্টার পড়া হয়ে গেছে তাইলে আর্লি মর্নিং চার পাঁচ ঘন্টা আর প্রত্যেকবার নামাজ পড়ছি নামাজ পড়ার পরে যদি বিশ থেকে পঁচিশ মিনিট করে পড়ি ইনশাল্লাহ ইনশাল্লাহ বিশ মিনিটে দুই ঘন্টা হয়ে যাবে তার মানে বাকি টাইম অন্য যে কোনো কাজই করি না কেন ইনশাল্লাহ আমার পড়া একাডেমিক তারপরে অ্যাডমিশন যেই লেভেলে আমি পড়তে চাই ইনশাআল্লাহ অসাধারণ প্রিপারেশন হয়ে যাবে এখন হাফেজ যারা হয় তারা পরে আল্লাহর কালাম পড়ে ঠিক না এবং কোরআনের গঠনশৈলী কেউ যদি অ্যানালাইসিস করে অবাক হয়ে যাবে এত সুন্দর মিল আমি তো আরবি পড়ি বুঝার চেষ্টা করি কেউ যদি সুরার নাচটা পড়ে নিশ্চয়ই মনে মনে একটু আমরা যদি পড়ি হ্যাঁ কুলাউজির নাচ মা লিক নাস সবগুলোর মধ্যে একটা কি অসাধারণ ছন্দ আল্লাহ দিয়ে রাখছেন এবং এই ছন্দটা এমন যেটা ব্রেইনটাকে হচ্ছে কুল ডাউন করে আলফা ওয়েভে আনতে হেল্প করে তার মানে নামাজের টাইম নাই মঞ্চ আছে যে আমি একটু পড়া আমার আলফা ওয়েভে বের করে সুরা ফাতে একটু পড়ি আর কিছু করা লাগবে না তারপরে হচ্ছে বিশ মিনিট পড়বো ব্রেইন আলফা ওয়েবে ইনশাল্লাহ বিশ মিনিট অটোমেটিক কাজ করবে অনেকে মনে করে কোরআন পড়তেছি টাইম লস হবে মূর্খ ব্রেইনে আলফা ওয়েভ থাকলে যাই করব 20 মিনিটে তো দেড় দুই ঘন্টা কেউ পারবে আমার সাথে কেউ পারবে প্রশ্নই আসে না কোরান যখন পড়ে কেউ দেখা যাচ্ছে ক্লাসের পড়া হয় না সাধারণত হাফেজিতে সাধারণত এখন আল্লাহর আমাদের ট্রেন চেঞ্জ হয়েছে দেখা যায় যেই ছেলে মেয়ের কোনো বুদ্ধি শুদ্ধি নাই কাউকে আল্লাহর রাস্তায় দিয়ে দাও আল্লাহর রাস্তায় দিল কিন্তু দেখা যাচ্ছে সেও হাফেজ হয়ে আসছে ঠিক না তা আল্লাহ তো বলছে যে আমি তো তোমাকে হেল্প করবই এবং আল্লাহ যে প্যাটার্ন দিয়েছে সেইখানে কোরআন পড়ার পরে আলফা যাচ্ছে শর্ট টার্ম থেকে লং টার্ম রিজার্ভের প্রক্রিয়াটা গতিশীল হয় তার মানে আমরা তিনটা জিনিস অলরেডি শিখছি শেয়ার করেছি তিনটা জিনিস নাম্বার ওয়ান আর্লি মর্নিং যদি পড়ি ব্রেনে কোন এফ আলফা যখন নামাজ পড়লাম তারপরে কোনো এফ যখন কোরআন পড়লাম তারপরে কোনো আলফা তিনটা বুদ্ধি পেয়েছি আচ্ছা এখন একটা প্রশ্ন আসে সেটি হচ্ছে অনেকেই বলে যে ভাই আমি তো নামাজ কালাম পড়ি রোজা রাখি সবই আছে একটু ইসলামের বাইরে অন্য কোনো কিছু করি তা কি এমন হবে খারাপ আমল কাটাকাটি করে কিছু থাকলে তো আমি ডান হাতে আমল লামা পেয়ে বেসতে চলে যাব এরকম চিন্তা কিন্তু অনেকের মাথার মধ্যে আছে তাই এরকম একটা প্লেনের মধ্যে দুইজন যাত্রী পাশাপাশি বসা একজন মুসলমান আর একজন অন্য ধর্মের অন্য ধর্মের বলতেছে যে অফার করছে যে একটু ওয়াইন খাও তা বলছে না না আমি কেন ওয়াইন খাবো আমি মুসলমান আরে বাবা তুমি কি এখন মসজিদে আসো নাকি ওয়াইন খেলে কি হবে বলছে না আমি ওয়াইন খাই না তখন যে ওয়াইন অফার করতেছে সে বলতেছে যে তোমাদের যে কি ধর্মরে রে বাবা গির্জায় গেলে আমরা ওয়াইন খাই না তোমরা আবার মসজিদ না মানে হচ্ছে বাড়ি না একটু ফ্লাইটের মধ্যে একটু রিল্যাক্স করবা তবু ওয়াইন খাবা না ব্যাপারটা কি তখন পাশে বসা যে মুসলমান সে বলতেছে যে এই গাড়ি মানে ফ্লাইটে তো যে এইটার যে চালক তিনি কিন্তু খ্রিস্টান বলছে খ্রিস্টান ইউরোপের ঘটনা তা বলতেছে আচ্ছা ওনাকে যদি এখন মদ খাওয়ানো হয় তুমি কি জানার পরে এই ফ্লাইটে যাবা কয় না আমি কেন যাবো কেন যাবা না বলছে উনি তো এখন ডিউটিতে আছে ডিউটিতে কেন হচ্ছে মদ খাবে তখন ওই মুসলমান বলতেছে যে আমাদের মুসলমানের গোটাল জীবনটাই হচ্ছে অন ডিউটি অন ডিউটি পড়া বিয়া শাদী কথা বলা কথা শোনা যা কিছু আছে অন ডিউটি এটা সবচেয়ে সত্যি কথা অনেকে আমরা মনে করি কি মসজিদের মধ্যে যাবো ওই সময় আল্লাহ আল্লাহ করবো আল্লা আল্লাহ তো অবশ্যই করবো কিন্তু আল্লাহ প্র্যাকটিক্যাল জিনিসটা সবচেয়ে বেশি পছন্দ করেন সবচেয়ে বেশি পছন্দ করেন প্র্যাকটিক্যাল এবং আল্লাহর কাছে যখন আমরা দোয়া করি রাব্বানা আতিনা ফির দুনিয়া দুনিয়াও লাগবে আখেরাতো হ্যাঁ তবে দুনিয়া পাইতে গিয়ে যাতে আখেরাত ধ্বংস না করি এটা খুব গুরুত্বপূর্ণ নিশ্চয় বাচ্চা সোলাইমানের ঘটনা আমরা জানি বাচ্চা সোলাইমান ওনাকে একবার এসে বলতেছে যে তুমি কি দূরি আসাও না আখের আসাও তো উনি খুব বুদ্ধিমান আল্লাহ নবী সম্ভবত আমার এটা বলতে আবার বাচ্চা সোলাইমান হ্যাঁ দাউদ আল্লাহ সালামের সম্ভবত সন্তান আমি যদি আমার মাথায় আসে তা বলতেছে বুদ্ধি করে চিন্তা করে যেন আমি আখেরাত চাই তা বললো তুমি আখেরাত চাও দুনিয়া তোমার খুশি হয়ে দিয়ে দিলাম তার মানে কেউ যদি আখেরাতে চিন্তা করে অনেকে চিন্তা করে আখেরাতে চিন্তা করলে দুনিয়া ধ্বংস হবে কমপ্লিটলি মিস্টেক এবং এটার সেটা বলি অস্ট্রেলিয়ার একজন নামটা এখন মাথায় নাই আমরা আগে আমি ওনার আর্টিকেলটা পড়লাম দুই সপ্তাহ আগে মুসলমান ডক্টর উনি গাজায় গেছে প্যালেস্টাইনের হচ্ছে যে ইয়া করছে ওটাকে কি বলে অপারেশন করছে তা ইসরায়েল যে ভয়ঙ্কর ধ্বংসলীলা চালাইছে অজ্ঞান করার যে জিনিসপত্র সেটাও নাই অজ্ঞান করার জিনিসপত্র নাই উনি জানে যে অজ্ঞান করার মাঝখানে হচ্ছে জিনিস শেষ হয়ে যাবে অপারেশনের মাঝখানে ঘুম থেকে উঠছে উঠে কোরআন তেলাওয়াত শুরু করছে তারপরে অপারেশন উনি বন্ধ রাখছে তা যিনি রোগী বলতেছেন আপনি অপারেশন করেন বলছে ইশারা করছে কোরআন তেলাওয়াত করছে ইশারা করছে বলছে তুমি কষ্ট পাচ্ছ না উনি কোরআন তেলাওয়াত করছেন তখন ওই অপারেশনের পাশে যে আরেকজন আছে বলছে না উনি কষ্ট পাচ্ছেন না তাই এই ঘটনাটা যখন শুনলাম তখন মনে হলো আল্লাহ বলছে যে কোরআন হচ্ছে শেফা আমরা তো বিশ্বাস করি সত্যি টঙ্গর মগর বিশ্বাস খচর বছর ওইরকম বিশ্বাস নাই হবে হবে কিনা এবং সত্যিকার অর্থে অ্যানেস্থেস্টিক মানে অজ্ঞান করার যে জিনিসপত্র একটা নাই কিন্তু আল্লাহ রহমতে সে কোরআন তেলাভ করছে কষ্ট পাচ্ছে না ওই ঘটনাটা জানিত আলী রাজাল্লাহ তালা যে পায়ের মধ্যে তিল লাগছিল নামাজের সময়ের করতে বলছে আল্লাহ দেখাই দিচ্ছে এখন কেউ যদি দেখবে আল্লাহ যে আছে এবং কেউ যদি আল্লাহ অবশ্যই পাবে আচ্ছা ইটালির একটা বিখ্যাত মানুষ আছে যার নাম মুসকালিয়া উনি যেখানে যাইতো ওনার কথা শোনার জন্য হাজার হাজার মানুষ এসে উপস্থিত হইতো ওনাকে একদিন জিজ্ঞেস করছে যে আপনি এত কিছু জানেন কি করে উনি বলতেছে যে আমাদের ফ্যামিলিতে আবার একটা অদ্ভুত নিয়ম ছিল সেই নিয়মটা হচ্ছে এরকম প্রত্যেক দিন রাতের খাবারটা আমার বাবা আমাদের সব ভাই বোনকে একসাথে নিয়ে খাইত এবং প্রত্যেক সন্তানকে তিনি আলাদা করে জিজ্ঞেস করতেন হোয়াট ডিড ইউ লার্ন ফর দ্য ডে আজকের জন্য তুমি কি শিখছো প্রত্যেককে বলতে হইতো একজন যদি ঠিকভাবে বলতে না পারে যে আমি আজকে কিছু শিখি নাই খাবার টেবিলে খাবার রেডি এক এক করে সবাই উত্তর দিচ্ছে একজন বলছে আমি ঠিক আজকে কি যে শিখছি বুঝতেছি না বাবা বলতো খাবার একটু দেরি হবে বই নিয়ে আসুন পড়ো সবাই মিলে একটু সবাই মিলে শিখি তারপরে খাবো বুঝকালিয়া বলতেছে যে আমরা যখন ছোট ছিলাম আপনার এই অদ্ভুত আচরণে খুব বিরক্ত হইতাম যে কি চর্চা শুরু করেছে আমাদের তা প্রত্যেকদিন বিকালবেলা

সে কি শিখছে সেটা আপনি শোনার চেষ্টা করেন প্রত্যেক কি শিখছে সেটা শোনার চেষ্টা করেন এবং এক্ষেত্রে আমি সবসময় বলি শোনার এখন টাইম নাই টেকনোলজির কিছু ভালো ব্যবহার আছে ছেলে মেয়ে দূরে পড়ে কোনো সমস্যা নেই একটা চমৎকার ডায়েরি তাকে কিনে দেন ডায়েরিতে বলেন যে প্রত্যেক দিন বাবা তুমি আমাকে হচ্ছে ডায়েরিতে এই যে করে লিখে দিবা তোমার তিরিশ দিনের জন্য মান্থলি ধরো বরাদ্দ দশ টাকা প্রত্যেক দিনের ডায়েরি লেখার জন্য তুমি তিনশো টাকা পাবা মাসে যদি তুমি বিশ দিন ডায়েরি জমা দাও ছয় হাজার ছয় হাজার নাই কিছু করা লাগবে না ছোট্ট মানুষ তো সে চিন্তা করবে আমার এই টাকাটার দরকার আছে ঠিক না তুমি ডায়েরি লিখে দিবা না তোমার কিছু করতে হবে না ওকে ফাইন দেখা যাবে তুমি টাকা কম পেয়ে কিভাবে চলো এবং এটা রেগুলার করতে হবে আমার ছোট ভাই ওইখানে আছে ডক্টর নোবেল তারা যখন কলেজে পড়তো আমি ওদেরকে রসুন আর গরুর মাংসে ঝোল দিতাম আমি মেডিকেলে পড়তাম তা আমার বন্ধু আমার রুমমেট যারা বলতো দোস্ত তুই এরকম কেন রে একটু গোস্ত দিবি আমি বলছি না এখন গোস্ত খাইলে ভবিষ্যতে গোস্তের কি আকর্ষণ সেটা থাকবে না এই জন্য অনেকে আসলে সন্তানকে সবকিছু দিয়ে দেয় মোটেই না আপনার যা কিছু আছে ওইটা যদি সন্তান বুঝে যে ওইটা ওর আপনার সন্তান ধ্বংস হওয়ার সম্ভাবনা নাইনটি এই জন্য সন্তানকে কষ্ট করাইতে শিখবেন এবং এটা ম্যান্ডেটরি এবং তাকে বুঝবা বুঝাতে হবে যে বাবা তুমি যে ফ্যাসিলিটি পাচ্ছ এটা হচ্ছে এক্সট্রা তোমাকে নিজে সবকিছু করে সামনে তোমার হিসাব তোমার আমল তোমার হবে আমার এখানে যেটা আছে এটা যে তুমি পাচ্ছ এটা তোমার এক্সট্রা দিচ্ছি তোমার এবং সত্যিকার অর্থে সন্তানকে আমরা যেভাবে মানুষ করবো সেরকম হবে তা আশা করছি প্রথম আরেকটা ধরে ফেলি সবচেয়ে ব্রেনের জন্য ভালো হবে কোনটা আলফা আর্লি মর্নিং কোন এক হয় নামাজের পরে কোরআন তেলাতের পরে যখন রাত নয়টা ১০টা থেকে ভোর তিনটা কত ওয়ার্ড তাহলে আর্লি ঘুমানো সবচেয়ে পারফেক্ট আর পড়ার জন্য সবচেয়ে সেরা সময় কোনটা আর্লি মর্নিং আর্লি মর্নিং আর অন্য সময় পড়লে কোরআন পড়ি নামাজ পড়ি তারপরে বিশ মিনিট পড়ি এবং অভিভাবকদেরকে বলবো প্রত্যেক দিন ডায়েরি রাইটিং ম্যান্ডেটরি করুন থ্যাংক ইউ সো মাচ আসসালামু আলাইকুম